নমস্কার, আপনারা দেখছেন big news. আর big news বাংলায় সবচাইতে বড় চাঞ্চল্যকর ঘটনা, এগারো তারিখে গত এগারো তারিখে কৃষ্ণনগরে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করতে। সেই সভা থেকে কিছু মহিলার গলার হার ছিনতাই করে নিয়েছিল কে বা কারা। আজ চার দিন হতেই সেই ছিনতাইয়ের কিনারা করলো কোতোয়ালি থানার পুলিশ। আজ এক ধৃত মহিলাকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো কোতোয়ালি থানার পুলিশ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় এসে গলার হার ছিনতাই হয়েছিল কয়েকজন মহিলার। তারপরই কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে কাঁদতে বসে গিয়েছিলেন তারা। এবার ছিনতাই হয়ে যাওয়া সোনার হার উদ্ধার করল পুলিশ। অভিযুক্ত এক মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। স্বয়ং মুখ্যমন্ত্রীর সভা থেকে সোনার হার ছিনতাই হয়ে যাওয়ার ঘটনায় বেশ সাড়া ফেলেছিল গোটা রাজ্য জুড়ে। ভীমপুর থানা এলাকার বেশ কয়েকজন মহিলা সমর্থক এসেছিলেন এই সভা শুনতে। সেই সময় কেউ বা কারা তাদের গলা থেকে সোনার হার ছিনতাই করে নেয়। সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হওয়ার পর নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। অবশেষে চার দিনের মধ্যে ছিনতাই হয়ে যাওয়া সোনার হার উদ্ধার করল কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে যে অভিযুক্ত মহিলা ঝাড়খণ্ডের বাসিন্দা।
পুলিশ সূত্র থেকে জানতে পারা গেছে যে ওই ধৃত মহিলার বাড়ি ঝাড়খণ্ডে। এই ঘটনায় প্রশ্নের মুখে পড়েছিল তৃণমূল নেতৃত্ব। তবে পুলিশের সাফল্য দেখে খুশি সারা দেশের মানুষ। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।